হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। দেখো কি দারুণ ফুল ফুটছে। শুভ মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, পৌষ পার্বণ, যে যেটাই বলো না কেন, আজকে একটা বিশেষ দিন, শুভ দিন। তো এই ফুলটা আজকে আমি ভগবানের চরণে দেব, ভীষণই সুন্দর ফুল। তো সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা রইল। কে কত রকমের পিঠা বানাবে সেটা অবশ্যই আমাকে জানিও, আমরা তো বানাবো। আমাদের সকাল সকাল স্নান ধ্যান হয়ে গেছে, কাপড় চোপড় সব মেলা হয়ে গেছে। গোপালকে জাগিয়ে গোপালকে সেবা টেবা দিয়ে আসছি। একটু পরে স্নান করাবো গোপালকে, যেহেতু এখন অনেকই সকাল, দারুণ রোদ উঠছে। একটু পরে গোপালকে স্নান করাবো, ততক্ষণে আমি পূজার জোগাড় টোগাড় সব সেরে নিই। সেরে নিয়ে তারপরে ভাবছি আজকে ভগবানকে একটু পিঠা করে দিব, দেখি যেটুকুই পারি আর কি করে দেব। তারপরে আমরা আস্তে আস্তে সব রকম পিঠা বানাবো যতটুকু পারি আর কি, দেখি কতটুকু পারবো জানি না, কারণ এগুলো অনেক সময়ের ব্যাপার পিঠা পুলি বানানো। তো আমরা পিঠা তো পৌষ মাস পড়ার পর থেকে আমরা পিঠাটা খাওয়া শুরু করছি মোটামুটি। তো আজকে যেহেতু বিশেষ দিন, আজকে তো খোলা পোড়াতে হবে। খোলা মানে সরা যেটা বলে, সরাটাকে সরা পোড়াতে হবে, সেটা পৌষ মাস ছাড়া হয় না। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা সারাদিন, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো নিচে যাই। দেখো আমার সকালবেলা সবাই উঠে পড়ছে মোটামুটি, ঘরটা সব গোছানো হয়ে গেছে, সব গোছানো শেষ, সব গোছান গাছান কমপ্লিট, পরিষ্কার পরিচ্ছন্ন। এসব ঘরও গোছায় ফেলছি। বাবা তো বাজারে চলে গেছে। মকর সংক্রান্তি আরও কিছু হালকা পাতলা বাজার আছে, সেগুলো করবে, মানে গুড়, আটা, চালের গুঁড়া আরও কিছু আর কি লাগবে, কিছু আনছে, আরও কিছু লাগবে। কারণ পিঠা আটা করলে তো ধরো একা খাওয়া যায় না, আশেপাশের লোকজনকেও একটু দিতে হয়, তার জন্য একটু বেশি মাত্রায় বাজার করতে হবে, এই জন্য একটু একটু বেশি না হলে হয় না এই আর কি। আর টুকটাক লোকজনও আসে বাসার পরে, তারা আসবে খাবে, এটাই তো উৎসব। উৎসব মানে তো সবাইকে নিয়ে, একা একা তো হয় না।
এই তো অবস্থা। তো চলো কাজ সারি আস্তে আস্তে, আমার সঙ্গে থেকো। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। এ দেখো বন্ধুরা, আমার চান ধ্যান, আবার চান করলাম। চান ধ্যান সেরে সব ঘরে আলপন টালপন দিলাম, দিয়ে আমার গোপালকে স্নান করিয়ে আমার গোপালকে সেবা দিয়ে দিলাম। শুভ মকর সংক্রান্তি গোপাল, শুভ পৌষ পার্বণ, সবার মঙ্গল করো, সবার সুস্থ রেখো, সবার মনোকামনা পূর্ণ করো। তো গোপালকে যেহেতু স্নান করালাম, স্নানের পর একটু গোপালকে সেবা দিতে হয়, তাই সেবা দিলাম। আমার জপ ধ্যান করবো, জপ ধ্যান হয়নি, পূজা গোপালকে সেবা দিলাম। শুধু কালকে তো আলপন দেওয়া হয়েছিল, আর একটু দিলাম, যেহেতু লক্ষ্মীবারে লক্ষ্মী পায়ে দিতে হয়, শুভ দিন আজকে। তো এখানেও আলপন দিয়ে দিচ্ছি। যে পিঠা গাছ, পিঠা গাছ দিতে হয় আমাদের এইসব অঞ্চলে, পিঠা পিঠা গাছে গাছে পিঠা ধরে আছে, এটা একটা গল্প আছে। তো তোমরা যদি শুনতে চাও কখনো, আমি অবশ্যই জানাবো। এই তো আমি সব জায়গাতে আলপন দিয়ে দিছি, সব ঘরে ঘরে, সব ঘরে ঘরে আলপন দিয়ে দিলাম। বাইরে দিছি, বাইরে তালা খুলতে হবে, কেন তালাটা খুলে যেত। দারুণ রোদ উঠছে। এই যে বাইরে সব আলপন দিয়ে দিছি। সদর দরজা যেহেতু, সেহেতু একটা আলপন দিলে ভালো লাগে। লাগাই দে রে না, এটা লাগাই দে।
হ্যাঁ, এখানে তো।
এই তো অবস্থা। চলো বাইরে যাই, বাইরের ভেতরটাতেও আলপন দিয়ে দিছি। এই যে এগুলো দিতে হয় আমাদের এইসব অঞ্চলে দেয়। এটা হচ্ছে মই, মই, কাঠা, ধামা, তারপরে কাঁচি, এই সমস্ত আলপন দেয়। এটা পিঠার গাছ, আর এটাকে বলে পুষনা পুষনি, এটা পুষনি, আর বাম দিকে হচ্ছে পুষনা, পুষনা পুষনি। এটাকে ধান দুবো আর সরিষার ফুল দিব। আর এই দেখো আজকের আমাদের ছাঁচ নিয়ে এসছে, পৌষ সংক্রান্তির ছাঁচ। তো আমরা ছাঁচ নিয়ে যাই ঘরে, এটাকে ছাঁচটাকে চুলাতে দেব, দিয়ে তারপরে গোপালকে একটু পিঠা ভেজে দেবো। দেখি ইচ্ছা আছে সব ঠাকুরের জন্য একটু পিঠা করে দেওয়া, দেখি কতটা কি পারি। এই যে পৌষ সংক্রান্তিকে একবার দেখিয়েছিলাম একটা ভিডিওতে, তোমাদের মনে আছে কি না? এই পৌষ সংক্রান্তিতে এটা আমরা ঠাকুরের আসনে দিই, তারপর সদর দরজায় দিই। এটা আমি টাঙিয়ে দিব।
এই যে আমার ঠাকুরের আসন, মা লক্ষ্মীর আসন, এখানে টাঙিয়ে দিব। একটু সুন্দর করে টাঙিয়ে আমি আসছি। দেখো আমি সব জোগাড় করে নিছি। এই যে ইয়াকে বলে মাটির ছাঁচে মাটি দিয়ে নিছি একটু, যাতে ফেটে টেটে না যায়, এই জন্য আর কি। ফাটার কথা বলতেও হয় না, বলে ফেললাম, যাই হোক। আর এই যে আমি পুলি বানাবো, পুলির জন্য আটা কাটবো, এই জন্য গরম জল করে নিচ্ছি। আর এরকম সমস্ত আয়োজন করে নিচ্ছি, সব ঘরদোর মুছে ধুয়ে তারপরে হচ্ছে এইসব পুজোর জোগাড় করে নিচ্ছি। সকাল সকাল করার চেষ্টা করছি, কারণ একটার মধ্যে বাবা চলে আসবে, আর সে স্নান করে পূজা ঘরে ঢুকে যাবে। যেহেতু শিবকে একদম সকাল সকাল স্নান করাতে হয়, এই জন্য আমাকেও পারাপারি করতে হচ্ছে। আর সকাল সকাল, সকালের দিকে সকালের নাস্তাটা আমি বানাইছি, রুটি বানাইছি, কারণ যেহেতু পৌষ সংক্রান্তি, মার ওইদিকে অনেক কাজ ছিল, তাই জন্য আমি সকাল সকাল সব সেরে টেরে চান টান করে চলে আসছি। মা ওদিকে রান্নাকে চলে গেছে। তো দুজন মিলে করলে আর কি তাড়াতাড়ি হয়। যেহেতু ঠাকুরকে একটু ভোগ দিতে চাচ্ছি আজকে, পিঠা পিঠা একটু ঠাকুরকে যদি না দিই, নিজেরাই যদি খাই ভালো লাগে না। একটু ভগবানকে নিবেদন করলে তারপরে ধরো ভালো লাগে, এই আর কি। একটু বক বক করে ফেললাম, কিছু মনে করো না। তো চলো কাজ শুরু করি। হয়ে গেল কাজ আমার। নারকেল কুড়ে, নারকেল হচ্ছে চিনি দিয়ে নারকেলটাকে সুন্দর করে একদম ইয়া করে নিলাম, তক্তির মতো করে নিলাম। আর এই যে হচ্ছে আটা কেটে নিছি, যে পুলি আমার দুটো বানানো হয়ে গেছে। এটাতে পুর ভরে দুধ দিয়ে পুলিটা বানাবো, তারপরে ছাঁচটা পোড়াবো। বাবা চলে আসছে বাজার থেকে, এই জন্য খুব তাড়াহুড়া লেগে গেছে। স্নান করেই ঠাকুর ঘরে ঢুকবে, তার আগে আমাকে ঝটপট সারতে হবে। তো তোমরা দেখতে থাকো আমি কতদূর কী করতে পারি। প্রথমে আটাটাকে এরকম গোল করে নিতে হবে বাটির মতো। তারপরে এই যে নারকেলের পুর দিয়ে দিলাম। নারকেলের পুর দিয়ে যে মুখটাকে ভেবে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে এই সাইড দিয়ে এভাবে ওকে চাপা দিলাম, এই সাইড দিয়ে চাপা, বাস হয়ে গেল আমাদের সুন্দর পুলি। এটা আমি দুধে ভিজাবো। এই দেখো আমার সব পুলি বানানো রেডি, তবে এখনও প্রসাদের উপযুক্ত হয়নি। দুধে এটাকে জাল করব, তারপর নামানোর আগ দিয়ে পাটারি গুড় দিয়ে নামাবো। তো হয়ে গেল আমাদের পুলি পিঠা ভগবানের জন্য। এই দেখো আমার পুলি বানানো হয়ে গেছে, দুধ জাল দিয়ে। যে দুধে আমি এখন পুলিগুলা একটু সিদ্ধ করব। যেহেতু সিদ্ধ আটা দিয়ে আমি পুলিগুলো বানাইছি, তারপরে আর একটু কাঁচা ভাবটা যাওয়ার জন্য সিদ্ধ করব, তারপরে নামানোর আগ দিয়ে। আর এটা আমি তেলের পিঠার জন্য তৈরি করছি, পুর হয়ে তেলের পিঠার গোলা তৈরি করে নিছি। ঠিক আছে, আর তেল গরমে দিছি, এখন আমি তেলের পিঠাটা করব। মোটামুটি আমার অনেকটা আগায় গেছে, তো আমি করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো পুলি হয়ে গেছে, দুধ পুলি, তেলের পিঠা হয়ে গেছে। আর এখন সরা পিঠাটা করব। চলছে এখনো তেলের পিঠা। এই যে আমার সব পূজার জোগাড় হয়ে গেল। মাকে দিছি, মা লক্ষ্মী সব দেবদেবীকে দিয়ে দিছি জোগাড় করে। বাবা পূজায় বসবে, ভালোভাবে পূজাটা হয়ে যাক, তারপরে আবার আসছি। এই দেখো আমি সরা পিঠা ভাজা শুরু করছি, দিয়ে দিলাম গোলা। আর সরাটা জলে ভিজে রাখছি, এই যে ঢেকে দিলাম। ঠাকুর ভরসা, দেখা যাক কেমন হয়। আমার সরা ভেজে দুধে ভেজানো হয়ে গেছে, দুধে ভেজানো হয়ে গেছে। এগুলো আমি রাত্রে দিব গোপালকে সেবা। আর ওগুলো যেগুলো ভাজলাম সেগুলো সব ঠাকুরকে দেবো, সেবা হয়ে গেছে। তো শিব পূজা তো রাত্রে হয় না।
ভিতরে যাওয়া যাবে? কাজ করছে।
আর আমি এই দুটো রেখেছি, গোপালকে পাটায় দিয়ে দিয়ে নিবেদন করব। দেখো আজকে আমাদের দুপুরের আয়োজন দেখাই দিই। শাক ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, আলু ভাজি আর ডাল। কিসের ডাল এটা?
মিশানো ডাল।
মিশানো মিক্সড ডাল। আর ভাত আছে, মিষ্টি আছে গরম রাখার জন্য ভাত। আর এই যে প্রসাদ আস্তে আস্তে আমরা নিয়ে আসছি, তেলের পিঠা। আর ওইদিকে সব আছে, সব পিঠা পিঠা। এদিকে পুলি তো দেখাইছি একবার, তোমরা দেখছো। সব নিবেদন হয়ে গেছে, তুলসী পাতা দেখতে পাচ্ছ, সব নিবেদন হয়ে গেছে, সব এক জায়গায় রেখে দিছি। এখন সব পরিষ্কার করবো আমরা সব কিছু। এই দেখো আমাদের বাসায় যে মাসি আছে, মাসিটা খুবই ভালো। মাসি বিকালে আসলো, আবার মাসির জন্য আমরা একটু সব কিছু দিলাম খেতে। গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আবার ফিরে আসছি সন্ধ্যাতে। এই দেখো আমার সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, সব ঠাকুরকে সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। মারা জপধান করে ফেলছে, আমিও জপধান করব। তার আগে আমি আমার গোপু সোনাকে সেবা দিয়ে দিলাম। দেখো বলেছিলাম না আমি গোপুর জন্য একটা ওই যে সাদা সরা পিঠা রাখছি, আর তেলের পিঠা, আর এই যে সরা দুধ সরা সরা পিঠা করে দুধে ভিজাইছি, আর জল। এটা আমি আজকে গপুকে রাত্রের পৌষ সংক্রান্তির সেবা। আর দুপুরে তো তোমরা দেখছো, দেখাইছি। তো আমার গোপু সোনা এখন সেবা করবে। আমি চলে যাব 5 মিনিটের জন্য রেখে, তারপরে এসে সব পরিষ্কার টরিষ্কার করে গপুকে শয়নে পদ্মলোচন।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye. আর আজকে কী কী পিঠা বানালাম সেগুলো আজকে ভিডিও দেখানো সম্ভব হলো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। বেশি বড় ভিডিও তোমাদের অবশ্য দেখতে ভালো লাগবে না, বোরিং লাগবে। এই জন্য কালকে তোমাদেরকে আবার দেখাবো আমি বাকি আর কি কি পিঠা বানালাম পৌষ সংক্রান্তিতে। সবাইকে পৌষ সংক্রান্তির আবার শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা।